শুক্রবার থেকে বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো শুক্রবার থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রাজ্যের আবহাওয়া যেন এক নিশ্চিত অবস্থার মধ্যে দিয়ে চলেছে। শীত পুরোপুরি বিদায় নেয়নি, আবার গ্রীষ্ম পুরোদমে পৌঁছায়নি। এই পরিস্থিতিতে হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা না থাকলেও তাপমাত্রা সামান্য কমতে পারে। তবে সপ্তাহ শেষে ফের তাপমাত্রা বেড়ে গরমের অনুভূতি তীব্র হবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। দিন রাতের তাপমাত্রা কিছুটা কমলেও সপ্তাহের মাঝামাঝি হালকা শীতের আমেজ থাকতে পারে, কিন্তু উইকেন্ডের দিকে তাপমাত্রা বেড়ে গরমের প্রভাব বাড়বে। দক্ষিণের বিপরীতে উত্তরবঙ্গের আবহাওয়া ধরন একেবারে আলাদা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার থেকে মঙ্গলবার পর্যন্ত দার্জিলিং পার্বত্য এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টি তাপমাত্রায় উল্লেখযোগ্য পরিবর্তন আনবে না। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, পুরাদমে শীত ফেরার কোনো সম্ভাবনা নেই। তবে এখন শীতের অনুভূতি পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে না। গ্রীষ্ম এখনও সম্পূর্ণভাবে প্রভাব বিস্তার করেনি, তবে ধীরে ধীরে তাপমাত্রা বেড়ে উষ্ণতা বাড়বে বলে পূর্বাভাস। দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টি না হওয়ার শুকনো আবহাওয়া বজায় থাকবে। তবে তাপমাত্রা ওঠানামার কারণে সাধারণ মানুষের মধ্যে কিছুটা অস্বস্তি দেখা দিতে পারে। সপ্তাহ শেষে গরম বাড়লে জনজীবন তার প্রভাব স্পষ্ট হবে। আবহাওয়া দপ্তরের পরামর্শ, এই সময়ে পর্যাপ্ত জল পান করা, সতর্কতা অবলম্বন করা উচিত। রাজ্যের এই মুহূর্তে শীত গ্রীষ্মের মাঝামাঝি পরিস্থিতি চললেও আগামী দিনে গরমের দাপট বাড়বে বলে স্পষ্ট ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।